রিয়াজুস সালেহিনের নাম শুনেননি এমন মুসলিম খুব কমই আছেন, কিন্তু এই কিতাব যদি কখনো হাতে নিয়ে পড়ার সৌভাগ্য আপনার না হয় তাহলে সেটা বড়ই দুর্ভাগ্যের ব্যাপার। কারণ হাদিসের দিক নির্দেশনা মোতাবেক জীবন গড়ার জন্য এর চেয়ে উপযুক্ত কিতাব আর হতেই পারে না। সপ্তম শতাব্দীর সুবিখ্যাত হাদিস বিশারদ ইমাম নববীর বিশ্বব্যাপী সর্বাধিক পঠিত কিতাব হিসাবে পরিচিত এই রিয়াজুস সালেহিন। অনেক সময় সাধারণ মানুষ ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন যে তারা আমলের নিয়তে হাদিসের একটা কিতাব পড়তে চান। এক্ষেত্রে শায়েখ আহমদুল্লাহ, আবু তহা আদনান সহ দেশি বিদেশি প্রায় সমস্ত ইসলামিক স্কলার হাদিসের এই কিতাবটি পড়ার তাগিদ দিয়ে থাকেন। কেন জানেন? কারণ রিয়াজুস সালেহিন এমন একটা হাদিসের সংকলন যেখানে ইমাম নববী একজন মুমিন কিভাবে তার পুরো জীবন কাটাবে সমগ্র জিনিসটাই তিনি এখানে হাদিস দিয়ে সাজিয়েছেন। আমি উদাহরণ হিসাবে কয়েকটা অধ্যায়ের শিরোনাম যদি পড়ে শোনাই: সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ, রোগী ও মৃত ব্যক্তির জন্য করণীয়, খাবারের আদব, পোশাক পরিচ্ছদ, সালামের আদব, নামাজ, রোজা, হজ, ইতিকাফ, জিহাদ, তওবা, ইস্তিগফার ইত্যাদি অজস্র বিষয়। এছাড়া যেসব জিনিস শরীয়তে নিষিদ্ধ, তৃতীয় খণ্ডে সেগুলোর বিশদ একটা বর্ণনাও রয়েছে। মোট কথা, জীবনে করণীয় এবং বর্জনীয় প্রায় সমস্ত বিষয়ে নবীজির হাদিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। আপনি নিজেই পড়ে পড়ে খুব সুন্দরভাবে আমল করতে পারবেন। বাংলা ভাষায় আরও কয়েকটা অনুবাদ থাকলেও মাকতাবাতুস সুন্নাহ থেকে প্রকাশিত রিয়াজুস সালিহিনের এই অনুবাদ এটা সম্পূর্ণ ইউনিক এবং ভিন্ন আঙ্গিকের। কারণ প্রথমত বিদগ্ধ মুহাক্কিক শায়েখ সোয়াইব আরনাউতের তাহকিক এবং তাখরিজে এখানকার সমস্ত হাদিসের বিশুদ্ধতা যাচাই করা হয়েছে, যেটা নিচে টিকা আকারে যোগ করা হয়েছে। এজন্য কোন হাদিসের কি মান সেটা আপনি নিশ্চিতভাবে এখান থেকে জানতে পারবেন। দ্বিতীয়ত, যেসব হাদিস একটু সংক্ষিপ্ত অথবা সাধারণ মানুষের বুঝতে একটু কষ্ট হতে পারে, সেসব হাদিসের ব্যাখ্যা এবং শিক্ষা এখানে পৃষ্ঠার নিচে টিকা হিসাবে যোগ করা হয়েছে। এটা মাকতাবাতুস সুন্নাহ থেকে প্রকাশিত এই রিয়াজুস সালিহিনের বিশেষ বৈশিষ্ট্য, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। তৃতীয়ত, রিয়াজুস সালিহিনের এই অনুবাদ এবং বিভিন্ন জায়গা থেকে হাদিসের এই যে প্রয়োজনীয় ব্যাখ্যা যোগ করা হয়েছে, এই কাজটি সম্পাদন করেছেন এমন একজন ব্যক্তি যিনি দেশের শীর্ষ হাদিস গবেষণা কেন্দ্র মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ায় সংশ্লিষ্ট বিষয়ে দীর্ঘ গবেষণা করেছেন এবং এখনও হাদিসের অধ্যাপনায় তিনি যুক্ত আছেন। ফলে এই অনুবাদ কর্ম কতটা মানসম্পন্ন হয়েছে সেটা পাঠক এই কিতাব হাতে নিলেই বুঝতে পারবেন। এছাড়া তিন খণ্ডে বক্স সহ প্রিমিয়াম মানে এই বইটা ছাপানো হয়েছে। এ কারণে বছরের পর বছর ধরে এই বই পড়লেও ইনশাল্লাহ এখানকার বাধাই এবং ছাপানোর কোনো কিছুই হবে না। অতএব আপনি যদি বাসায় নিয়মিত তালিম করার জন্য অথবা বিভিন্ন বিষয়ে আমল করার জন্য বিষয়ভিত্তিক হাদিসের কিতাব খুঁজে থাকেন, তাহলে রিয়াজুস সালিহিন হতে পারে সবচেয়ে সেরা সমাধান।